এরপরে প্রশ্ন হলো কথায় কথা করে স্ত্রী যদি স্বামীকে ভাই ডাকে স্বামী যদি স্ত্রীকে বোন ডাকে ভাই বোন ডাকাটা শরীরদের দেশে যায়স নাকি না যায় আমাদের সমাজে মহব্বতের চোটে আমরা যে আরো কত কিছু করি অনেকে এ কাম করে যে স্বামী তার স্ত্রীকে কি বলে বোন ডেকে বোন ডাকে আবার স্ত্রী তার স্বামীকে ভাই ডাকে আবুদাউদের থেকে আমরা জানতে পারি যে এক ব্যক্তি নবী করিম সাল্লামের যুগে তার সময় এরকম তিনি পুরুষ ছিলেন তার স্ত্রীকে তিনি বোন ডেকেছেন হে বোন আমার এরকম বলেছেন তো এই ডাক শুনে নবী করিম সাল্লাম তাকে নিষেধ করেছেন যে এভাবে না অতএব স্বামী স্ত্রী একে অন্যকে কি ডাকবে না ভাই বোন বলে ডাকবে যদি সন্তান থাকে তাহলে অমুকের বাপ অমুকের মা বলবে কথার কথা ছেলের নাম আবদুল্লাহ তাহলে স্বামী তার স্ত্রীকে বলবে আবদুল্লার মা আর স্ত্রী তার স্বামীকে বলবে কার বাপ বাপ এটা হলো শ্রদ্ধা এটা আর অন্য কোনো আমাদের দেশে আপনার সাধারণত গ্রাম দেশে দেখা যায় এখনো মা চাচিদের মধ্যে এই প্রচলন আছে যে মুরব্বীদেরকে স্বামীদেরকে ডাকার সময় কি বলে ওগো ওয়া সেটা বলে ওয়া ওগো বা অমক বা শুনছেন নি মানে কিছু একটা ইঙ্গিত দেওয়া বলে তো নাম ধরা যায় যাচ্ছে কিনা সেটা আরেক বিষয় নাম ধরা হাদিসের আলোকে কোনো নিষেধ বিষয় না কিন্তু কোনো সমাজে বড়দেরকে নাম ধরাটা যদি বেয়াদবী মনে হয় অসম্মান মনে হয় তাহলে সেটা অবশ্যই করবে না এটা ওর ওপর নির্ভর করবে প্রচলনের উপর নির্ভর করবে কিন্তু খোলাসা কথা হলো স্বামী স্ত্রী এক অন্যকে ভাই বা বোন বলে ডাকবে না ডাকা উচিত না কিন্তু যদি ডাকে এর কারণে যে আবার বিবাহ ভেঙে যাবে ব্যাপারটা সেরকমও না এরকম করা উচিত না করলে বিবাহ ভাঙবে না এরপরে প্রশ্ন হলো যে কোনো অনুষ্ঠানে বিয়ে বার্থডে মিলা মিলাদ দিতে বাইর গেটের সামনে চেয়ার টেবিল বসিয়ে অতিথি থেকে টাকা বা উপহার নেওয়া সম্পর্কে শুরু বিধান কি এ সম্পর্কে আমরা বিভিন্ন সময় বলেছি ভাই দাওয়াত দিয়া মানুষকে বিয়ের দাওয়াত দিলেন আকিকার দাওয়াত দিলেন খাপনা হলো বাচ্চার সেটার অনুষ্ঠান করে দাওয়াত দিলেন বা আরো যত দাওয়াত আছে এসব দাওয়াত টাওয়ার দিয়ে এরপরে গেইটে চেয়ার টেবিল দিয়ে খাতা কলম নিয়ে একজন লোক বসায় দিলেন যে দাওয়াত খাইতে আসছেন কি আনছেন আগে দিয়ে যান এটাকে আমি সবসময় বলি এটা হলো ভদ্র বেশে ডাকাতি চুরি না চুরি কিন্তু না এটাকে চুরি বলা যায় চুরিটা হয় গোপনে চুরিটা হয় কি গোপনে আপনি চেয়ার টেবিল বসিয়ে খাওয়ার দাওয়াত দিছেন আপনি আপনি তো বলেন নাই যে এটা রেস্ট টু রেন্ট রেস্ট টু রেন্ট টাকার বিনিময়ে রেস্ট এটা তো বলেন নাই আপনি আপনি বলছেন যে অলিমা হ্যাঁ অলিমা বৌবা তমক আসেন সপরিবারে আপনি আমন্ত্রিত দাওয়াত দিয়া ডেকে এনে ডাকাতি তো ডাকাতরাও এরকম করে না কি বলেন ডাকাতরা এরকম করে খাওয়াত দাওয়াত দিয়ে এনে এরপরে টেবিল চেয়ার নিয়ে বলছেন কি আসেন বাইর করেন এ তো ডাকাতের আচরণ আরে ভাই হোটেলও তো এর চাইতে ভালো হোটেলে তো বেশিরভাগ হোটেলে খাওয়ার পরে বলে বিল কত হয়েছে এত হয়েছে আর এখানে খাওয়ার আগে আগে বিল দেন পরে খাওয়া দাওয়া পাঁচশো টাকা করে ফ্যামিলির চারজন আসছেন দুই হাজার টাকা খাইলেন আর দিতে হইল পাঁচ হাজার টাকা এটা ডাকাতি না খুব খারাপ এবং ঘৃণ্য একটা জিনিস আমাদের সমাজের খুব বাজে একটা কালচার এটা খুব বাজে কালচার ভাই আপনার সামর্থ্য নয় আপনি দাওয়াত খাওয়াইন না আপনাকে কে বলছে পাঁচশো মানের দাওয়াত খাওয়াইতে আসলে তো দাওয়াত না এটা হলো বিজনেস অনেক লোকের এটা কি বিজনেস হিসাব করে মোট খরচ হবে কত দাওয়াত দেব কাকে এসব কার্ড আবার যাকে তাকে খুব একটা দেয় না কম বেশিরভাগ বাইসে বাইসে পয়সালা দেখে দেখে দেয় ঠিকই না যে এক হাজার খাইয়া পাঁচ হাজার দিয়ে যাবে খুবই নোংরা একটা জিনিস বিশেষ করে যুবকদেরকে আমি সব সময় বলি আপনাদের যাদের এখনো বিয়ে হয় নাই জীবনের তরে পান করবেন যে আমার বিয়েতে এই সমস্ত এই সমস্ত ডাকাতি মার্কা কাজ এই সমস্ত অভদ্রচিত কাজ আমার বিয়েতে আমি হতে দেব না কেউ যদি হাদিয়া দিতে চায় আপনাকে তাহলে তার জন্য চেয়ার টেবিল বসাইতে হবে নাকি বাতিজা বিয়ে করছো আমি তোমার চাচা আসছি বড় ভাই আসছি এটা নাও খরচ করিও আপনাকে দিতে পারে না সে চেয়ার টেবিল বসাই আর চাঁদাবাজি করা এটা খুবই নিকৃষ্ট একটা কাজ কিন্তু আমাদের দেশে এটা মানুষ করে বুঝেও না যে নিকৃষ্ট কাজ ঠিক না ভাই ঠিক অতএব যুবকরা প্রতিজ্ঞা করবেন তো ইনশাআল্লাহ যে এই সমস্ত হবে না যতটুকু তাফিকি করলে ততটুকু খাওয়াবেন আপনি অনেক বেশি খাওয়াইলেন তার চাইতে এই সমস্ত দাওয়াতের কার্ড পাইলে মানুষ যারা তারা অনেক কষ্ট পায় যাহ কার্ড পাওয়া তো না এটা হলো ডাকাতের নোটিশ পাওয়া ডাকাতের নোটিশ বুঝেন আগের যুগে না একসময় আমরা ছোটবেলায় শুনতাম ডাকাতরা চিঠি দিত ছিলনি আপনাদের এলাকায় ডাকাতি চিঠি দিত না চিঠি দিয়ে ডাকাতি হয়তো এখন ওই ভার্সনটা আর একটু ভদ্রভাবে হয়তো চালু হয়েছে আমাদের সমাজে যে বিয়ে উপলক্ষে অমুকের রলিমা আপনার সপরিবারে দাওয়াত তার মানে আপনি আসেন খবর আছে কি আছে নিয়ে আসেন গেইটে নেয়া হবে তাহলে এটা তো বিয়ের কার্ড না এটা তো নোটিশ দিয়ে ডাকাতি করা যুবকরা বাদ দিবেন তো ইনশাল্লাহ ঠিক তো চিল্লিয়া বলতেছেন বিয়ের সময় কি করবেন সেটা তো আল্লাহ ভালো জানে অতএব ঠিকঠাক বলে লাভ নাই সমাজ পরিবর্তন করতে হবে করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন